ফের জাতীয় সড়কের ওপর দুর্ঘটনা। দুর্ঘটনায় আহত হলেন দুজন। সোমবার দুপুরে দুর্ঘটনাটি ঘটেছে খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের বেলদা থানার সায়াপাড়া এলাকায়। জানা গিয়েছে, এদিন খড়গপুরের দিক থেকে একটি প্রাইভেট স্করপিও গাড়ি দাঁতনের দিকে যাওয়ার সময় বেলদা থানার সায়াপাড়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একই দিকে যাওয়া একটি লোহার পাইপ বোঝাই ইঞ্জিন ট্রলির পেছনে ধাক্কা মারে। দুর্ঘটনায় আহত হন দুজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। এরপর আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। দুর্ঘটনার ফলে বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়কের ওপর। পরে বেলদা থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষের সহযোগিতায় ক্রেন দিয়ে দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকে অন্যত্র সরিয়ে পুনরায় যান চলাচল স্বাভাবিক করা হয়। খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের বেলদা রানীসরাই এলাকায় স্করপিও গাড়ির ভয়াবহ দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের দুর্ঘটনার কবলে পড়ল একটি প্রাইভেট স্করপিও গাড়ি।
এইদিকে এদিকে দেখুন, এই মালটাকে চিনেন? ছিলাম ওই পাইপ লোড করে বেলদা ওই অফিস থেকে।
হ্যাঁ।
ওই গাড়িটা পিছন থেকে এসে মারলো আমার।
তুমি পাইপ নিয়ে কোথায় যাচ্ছিলে?
ওই মোহনপুরে, মোহনপুর শিয়াল সাইডে যাবো।
তুমি কোথা থেকে পাইপ লোড করেছিলে?
ওই বেলদা ওই অফিস থেকে, ওই যে দ্বীপটার একটা অফিস আছে না, সেইখান থেকে।
কিভাবে ঘটলো দুর্ঘটনা?
জানবো কি করে, আমি তো সামনে আসছি, ও তো পিছন থেকে এসে মারলো, হ্রাস করে মারলো একদম। আমি গাড়িটা বাঁচানোর জন্য এত চেষ্টা করে তারপরে গাড়ি বাঁচানো হচ্ছে না।
কোন জায়গাটা হয়েছে এটা? কি নাম?
সাঁয়েপাড়া, সাঁয়েপাড়া।
কি নাম আপনার?
সঞ্জয় দাস।
দোষটা হচ্ছে পুরোটাই স্করপিও ওয়ালার। একজনের মাথা ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে, বাকি দুজন ঠিক আছে। ড্রাইভারটা পুরো ঠিক আছে, বাকি একজনের মাথা ফেটে গেছে আর একজনের এখানে একটু লেগেছে, ব্যাস, অন্য কোথাও আর লাগেনি।
দুজন আহত হয়েছে আর কি।
ব্যাস, দুজন আহত হয়ে ওরা গেল হসপিটালে এখন, বাকি আর কিছু নেই।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।